গরুর মাংসের এই আচারটা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। হ্যাঁ ভিউয়ার্স, আমিও এই আচারটি বানিয়ে খেয়েছি, দু একবার না অনেকবার খেয়েছি। সত্যি বলতে কি, তোমরা যদি বাসায় একবার এই আচারটি তৈরি করে দেখো, দেখবে তুমিও এই আচারে প্রেমে পড়ে গেছো। সামনে কোরবানির ঈদ, আমি তো আগে ভেবে রেখেছি যে এইবার ঈদে আমি কিন্তু মাংসের আচার তৈরি করবই। এর ব্যাপার হলো এইটা যে এই আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আহ কি যে ঘ্রাণ! খাওয়া দাওয়া তো অনেক হলো, চলো তাহলে এবার রেসিপিতে চলে যাওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা অনেক ভালো আছো। শুরুতেই হাফ কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। এইবার কিন্তু কাঁচা কাঁচা অবস্থায় থেতলে নিচ্ছি। এর আগে আমি সিদ্ধ করে নিয়েছি, তোমরা চাইলে সিদ্ধ করেও এই কাজটা করতে পারো। আমি ভাবছিলাম শর্টকাটে, আসলে এটা সিদ্ধ না করাতেই একটু থেতলে নেওয়ার পরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। এই তো আমি থেতলে নেওয়ার পরে ব্লেন্ডারে দিয়ে দিলাম। তোমাদের কাছে হাতের নাগালে যদি শিলপাটা থাকে তো সে হাতের নুড়ি দিয়ে কিন্তু থেতলে নিতে পারো। এরপর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে আমি দুটো রসুন দিয়ে দিয়েছি, একটি শুকনো মরিচ দিয়ে দিলাম, এরপরে কিছুটা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। সত্যি বলতে কি তোমাদেরকে বলছি, আমার গরুর মাংসের থেকে গরুর মাংসের আচারের প্রতি লোভটা একটু বেশি। আমার কাছে খুবই ভালো লাগে এই আচারটি, তাই তো বারবার তোমাদের সামনে নিয়ে হাজির হই এই আচার রেসিপি নিয়ে। আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, বেশি ব্লেন্ড করতে যাবেন না, একটু থেতো থেতো অবস্থায় রেখে দেবেন। এরপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, আর সেখানে একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। এরপরে আবারও কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে দালচিনি, এলাচ, তারপর তেজপাতা এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে শুকনো মরিচ এখানে কুচি করে দিয়ে দিলাম। আমি কিন্তু ব্লেন্ড করার সময় একটা মরিচ কিন্তু দিয়েছি, এরপরেও আমি আবার দুটো মরিচ অ্যাড করেছি। এই মরিচগুলো কিন্তু খুব ঝাল। তার উপরে আরও কিন্তু মরিচ বাটা আমরা ইউজ করব। এরপরে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এই পাঁচফোড়নটা দেওয়ার পরে পুরো বাড়িটা কেমন জানি ঘ্রাণে মোমো করছিল। এই আচারের মিন হচ্ছে শুকনো মরিচ, তারপরে পাঁচফোড়ন, তারপরে এই গোটা গোটা মশলা। এইগুলো যখন তোমরা একটা সাধারণ রান্নাতেও অ্যাড করো, এই রান্নার ঘ্রাণ পুরো বাড়িতে মোমো করবে। তারপরে আমি কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে হলুদ কিন্তু একটু রং খুব কম হয়, যার জন্য একটু বেশি করেই দিয়েছি, দুই চামচ পরিমাণ দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো অ্যাড করবে। এরপরে এক চামচ মরিচ গুঁড়ো অ্যাড করেছি। আসলে তোমাদেরকে বারবার বলি যে আমি কোনো প্রফেশনাল রাঁধুনি নয়, আমি বাসায় যা রান্না করি তোমাদের সামনে তাই শেয়ার করি। আমার রান্নার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপরে এক চামচ পরিমাণ আমি এখানে লবণ অ্যাড করলাম। আমি তো ভুলেই গেছিলাম লবণ দিতে। যাই হোক, আমি যাই রান্না করি না কেন তোমাদের সাথে শেয়ার করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমরা যারা নতুন, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের ভিডিওতে আসার জন্য। তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, এতে যে আমি কতটা খুশি হচ্ছি সেটা বলে বোঝাতে পারবো না। আর তোমরা যারা প্রতিদিনই আমার ভিডিও দেখো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা দেশের বাইরে থেকে দেখছেন আপনাদের প্রতি তো অসংখ্য ভালোবাসা। যখন মাংসটা একটু কষানো হয়ে আসবে তখন মশলাটা অ্যাড করব। এখানে গরম মশলার সাথেও ধনে গুঁড়ো অ্যাড করা ছিল, তা আমি সব সময় একসাথে মিক্স করে রেখে দেই, কারণ এটা গরুর মাংসে আমি প্রায়ই অ্যাড করি। এরপরে একটু সর্ষের তেল দিলাম, কারণ সর্ষের তেল না দিলে আচারের ঘ্রাণটা একদমই পাওয়া যায় না, তাই আমার কাছে এভাবেই ভালো লাগে। তোমরা চাইলে এই জিনিসটা দিতেও পারো, আবার স্কিপও করতে পারো। এইদিকে গরুর মাংস কষানোটা হয়ে আসছে, এখন হালকা কুসুম গরম পানি অ্যাড করব। তোমরা চাইলে এইটা আরও কালাভুনা করতে পারো, তবে আমার হাজবেন্ড এভাবে পছন্দ করে, তাই আমি এভাবেই রান্নাটা করলাম। রান্না তো শেষ, এইবার সার্ভ করার পালা। দেখেন তো কালারটা কত সুন্দর এসেছে, ইস দেখি কেমন জানি জিহ্বায় পানি চলে এসেছে, কতটা লোভনীয় দেখতে। এই জিনিসটা আমি যতবারই খাই ততবারই এর প্রেমে পড়ে যাই, সত্যিই বলছি তোমাদেরকে, কি যে ভালো লাগে আমার, মন প্রাণ কেমন জানি ঠান্ডা হয়ে যায়। এত সুন্দর একটা লুক, নিশ্চয়ই খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। এরপরও কি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি বলো তোমরা? আর সামনেই তো কোরবানি, নিশ্চয়ই তোমরা এভাবে করে বানিয়ে ফ্রিজে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। অনেকদিন ধরে যদি ফ্রিজে কোনো মাংস থাকে সেই মাংসটাও এইভাবে করে রান্না করে নিতে পারো। এইভাবে রান্না করলে ফ্রিজের কোনো ঘ্রাণই আপনারা পাবেন না। অসাধারণ সুস্বাদু। আপনারা হয়তো ভাবছেন আমি রান্না করছি বলে আমি বলছি না, এমনটা না। আপনারা রান্নাটা দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন যে কতটা টেস্টি হবে। আর গরম গরম ভাতের সাথে এক চামচের যথেষ্ট, এক প্লেট পুরো ভাত খেয়ে নেওয়া যাবে। তার সাথে আলুর ভর্তা, উফ কি যে দারুণ না! আপনারা একবার খেয়ে দেখবেন কতটা টেস্টি আর কতটা মজার, যেটা বলে বোঝানোর মতো না। এই তো আমি খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাশাল্লাহ অনেক টেস্টি হয়েছে। তো আমি খেতে থাকি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।